আবারও ড্রাগস বিরোধী অভিযানে করিমগঞ্জ পুলিশের বৃহৎ সাফল্য। 40 কোটি টাকার ড্রাগস সহ আটক এক। একটি বিগ ব্রেকিং। সূত্র জানিয়েছে, মিজোরাম রাজ্যের চাম্পাই থেকে আসা একটি ইকো বাহনের পেট্রোল ট্যাঙ্কির পাশে আরও একটি বিশেষ চেম্বার থেকে পুলিশ উদ্ধার করেছে 2 লক্ষ ইয়াবা ট্যাবলেট। সেই সঙ্গে আটক করা হয়েছে পাথারকান্দি এলাকার সেলিম উদ্দিনকে। পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে চলে এই অভিযান। গোপন সূত্রের খবরের ভিত্তিতে করিমগঞ্জের বাইপাস এলাকায় অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণের ড্রাগস সহ একজনকে আটক করতে সক্ষম হয়েছে করিমগঞ্জ পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আজি মৰ্ণিঙত আমাৰ মাননীয় SP ছাৰে এটা বিশেষ এটা সম্ভেদ পালে যে পাথাৰকান্দি দিশৰ পৰা এখন ইক' ভেন মাৰুতিয়ে এখন কিছুমান সন্দেহযুক্ত কিছুমান ড্ৰাগছ আনি আছে। আৰু সেইমতে মই TSI আৰু IC Girishganj গৈ আমি আমাৰ পুৱামত নাকা চেকিং কৰিছোঁ। আৰু নাকা চেকিং কৰাৰ সময়তে এখন আমি পাথাৰকান্দি দিশৰ পৰা এখন আমি এই মাৰুতি ইক' ভেন AS 02 AH 4026 আমি এখন আমি ৰাখিছোঁ। আৰু ডাক্তৰ আৰু আমি তাৰ থকা ড্ৰাইভাৰক আমি সোধ পোছ কৰিছোঁ। আৰু ড্ৰাইভাৰৰ নাম চেলিমুদ্দিন এলাইছ আব্দুল্লাহ। আৰু সোধ পোছ কৰাৰ অন্তত আমি গম পালোঁ যে গাড়ীত কিছুমান চিক্ৰেট, গাড়ীত ফিউল টেংকত চিক্ৰেট চেম্বাৰ আছে। আৰু চিক্ৰেট চেম্বাৰৰ ভিতৰত আমি তাৰ দেখাই দিয়াত আমি খুলি মেলি পাছত আমি প্ৰায় আমি 2 লাখ আমি এই টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আমি বৰ্তমানলৈকে সোধ পোছ কৰাৰ ফলত আমি বুজি পাইছোঁ যে গাড়ীখন মিজোৰামৰ পৰাই আহি আছে আৰু ড্ৰাগছৰ সৰবৰাহ কামত ইউজ কৰে।
642404433655। আৰু কি আছে? ভেহিকেল কি? আৰু এইটো
এইটো চাইডে যা, মনটো এইটো চাইডে যা। মনটো এইটো চাইডে যা না।